এই সেই ব্যান্ডেল চার্চ, পর্তুগিজদের অনেক পুরনো একটা চার্চ। এই চার্চের পাদ্রিকে তখনকার শাসক মৃত্যুদণ্ড দিয়ে পাগলা হাতির সামনে ছুড়ে দিয়েছিল। হাতি তাকে না মেরে প্রণাম করে পিঠে তুলে নিয়েছিল। তখন শাসক তাকে ক্ষমা করে দিয়েছিল। আর এই সেই মিউজিয়াম, গির্জার ভিতরে এই মিউজিয়ামে রাখা আছে একটি জাহাজের মাস্তুল, যে মাস্তুল নাবিক ঝড় থেকে রক্ষা পেয়ে এই গির্জায় দান করে গিয়েছিল। নাবিক মনে মনে চেয়েছিল, যদি এই প্রচণ্ড ঝড় থেকে বেঁচে ফিরি তাহলে প্রথম যে গির্জা পড়বে সেটা এই মাস্তুল দান করব। সেই মাস্তুল এখানে সংরক্ষিত আছে। আর এই সেই কূপ, যে কূপে তুমি তোমার চাওয়া মামারিয়ার কাছে ব্যক্ত করে একটা পয়সা ছুড়ে দেবে, তোমার চাওয়া পূরণ হবে। যদিও বিশ্বাস ও ভক্তি ভরে প্রার্থনা করলে, মামারিয়ার কাছে চাইলে সব কিছু পাওয়া যায়, এটাই তার প্রমাণ। আর এই সেই ব্যান্ডেল।